কিতারে ময়না, ভালা আছত নি?
অয় গো, ভালা আছি।
ভাত খাইছত নি বাবা?
অয়, খাইছি, ভাত খাইছি।
সিলেটের প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপংকর দাশ দীপ আর নেই। আজ এক বুক ভরা কষ্ট আর গভীর বিষাদ নিয়ে আমরা আপনাদের সামনে এসেছি। মেনে নিতে কষ্ট হলেও এটাই কঠিন সত্য, আমাদের প্রিয় মুখ, সিলেটের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপংকর দাশ দীপ আর নেই। তার অকাল ও আকস্মিক প্রয়াণে আজ শুধু সিলেট নয়, গোটা সামাজিক যোগাযোগ মাধ্যম শোকস্তব্ধ। দীপংকর দাশ দীপ শুধুমাত্র একটি নাম ছিলেন না, তিনি ছিলেন হাজারো মানুষের মুখে হাসি ফোটানোর এক জাদুকর। তার প্রতিটি ভিডিওতে থাকত প্রাণবন্ততা, সরলতা আর এক অদম্য জীবনবোধ। তার মিষ্টি হাসি, স্পষ্ট কণ্ঠস্বর আর নিজস্ব স্টাইল, সবকিছুই আজ শুধুই স্মৃতি। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এই প্রাণবন্ত মানুষটি আমাদের সবাইকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন। গতকাল দিবাগত রাত 5 ঘটিকার সময় মালয়েশিয়ায় চিকিৎসাধীন অবস্থায় হার্ট অ্যাটাক করে তিনি ইহকালের মায়া ত্যাগ করেন। দীপংকর দাশ দীপ এভাবে আমাদের থেকে চলে যাবেন, তা যেন বিশ্বাসই হচ্ছে না। এই খবর ছড়িয়ে পড়ার পর পর থেকেই তার ভক্তরা এবং সহকর্মীরা শোকাহত। তার চলে যাওয়ায় শুধু সিলেটের নয়, পুরো বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর কমিউনিটিতে এক অপূরণীয় শূন্যতার সৃষ্টি হলো। ওঁ দিব্যান লোকান স গচ্ছতু। ভগবানের দিব্যধামে যেন তার স্থান হয়, ভগবানের কাছে এটাই আমাদের প্রার্থনা। দীপংকর দাশ দীপের পরিবারের প্রতি আমাদের গভীর সমবেদনা। আমরা মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, যেন শোক সন্তপ্ত পরিবারকে এই কঠিন শোক সহ্য করার শক্তি দেন। তার কাজ, তার মানবিকতা এবং তার রেখে যাওয়া প্রতিটি ভিডিওই হবে তার অমর স্মৃতি। তার হাসি, তার ইতিবাচক বার্তা, এগুলোই তার রেখে যাওয়া শ্রেষ্ঠ সম্পদ। আসুন, আমরা সকলে মিলে তার বিদেহী আত্মার শান্তি কামনায় 1 মিনিট নীরবতা পালন করি। তার স্মৃতি অমর হোক। ওঁ দিব্যান লোকান স গচ্ছতু।